এই যাত্রীবাহী জাহাজ বিশাল, এখন বন্দরে ভিড়বে। এই যে একটা দাঁড়ানো।
সুন্দরী বেরিয়েছে একটা, এই সুন্দরী ওই যে সুন্দরী।
কোনটা বিয়ে হইছে?
না উল্টা না, ওটা সুন্দরী।
ইয়া হালে এই তো মারলে লাগে যাবো
না, ও খাইয়ে খাইয়ে পড়া নষ্ট হয়ে গেছে। এই আমরা তো দুই ঘরে করি না, এলে তো চার মিলি
একটা ভিড়ে আর লড়তে পারে না, ও এটা ধরতে পারে না।
ও মা, এদিক গুব আসে।
সেটা তা কই তো খাই না।
এই যে আর কাছে
ওই যে আরেক সুন্দরী, যে আরেক সুন্দরী।
উল্টা না একবারে। আরে উল্টায় উল্টায় হাত নাই।
না উল্টা না,
এনো যে মাছ কোনে জাল মারলে এক মাস আউন দেব।
আরে কালা
ইয়া ইয়া কইছে রে লট দা লট লট সোকা করে লই তো।
ওই ধরতেছে নিচের মাছ, এটা কিন্তু উপরের মাছ, বুঝছো?
ও কে জায়গায় চোলা বসির মতন পাত্তা না এমনি।
ওই মাছ ধরবো না তো।
ধরবো না। এই যে উপরেটা খায়, উপরে খাওয়া দিয়ে খায়।
আহ আহ এই মাছ ধরতে গিয়ে আমার হাত ফাড় গেলাইছিলাম। এই
কোন কালকে
না, এই দুই পাথরের সিপা একটা মাছ বই ধরছি সাইডটা, আমারে ছিঁড়ে বেরোয়নি।
ভাই ভাই এরে ধরবো, আধা দিয়ে দিব জাগাইয়া, আধা দিয়ে দিব জাগাইয়া।
কত দর্শক মাছ দেখতেছে, এই দেখেন।
আরে বসে ফালা টান দিলে শুনে লাগে লাগে দেবো।
হ্যাঁ
কেডা কম দিলে চার পাঁচটা করে এক লগে হারবো। ওই যে ওই যে আরে কটা টিকটক বানানে
নাকি হাওয়ার রসুলি বল
কে ময়লা তো বাইরে লিখি পাগল ময়লা না খায় কোন মাছ? এবার আমরা মাছ খাওয়া।
এই আমনে হেলি ভাই।
এর এর বুঝি খাইতে লাইছে
বসে কেটে লইছি।
এই যে নেপোলি শিপ, বিশাল শিপ।
একদম ভিডিওরে বোরে পাঠাবি, আমি সিরিয়াল আইছি একদম।
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।